আমার পছন্দ অনুযায়ী পোশাক কেন, সবকিছু আমি নিজে ঠিক করব।
একটা ছোট ফিতা দেখে আপনারা সিডিউস হয়ে যান।
কি মনে হয় তোমার, একটা মেয়ে তার পছন্দ মতো পোশাক পরবে না?
নিষেধাজ্ঞা মানতে চাইছে না মুসলিম ছাত্রীরা। ধর্মীয় অধিকার আদায়ের লক্ষ্যে স্বেচ্ছায় তারা বর্জন করছেন ক্লাস পরীক্ষা।
যেভাবেই স্বাচ্ছন্দ্য সেটাতেই আমরা থাকতে চাই।
নারী নারী কথায় যেন সৌন্দর্যের বহিঃপ্রকাশ। সেই নারীকেই কেন পর্দায় আবৃত থাকতে হবে? আর পর্দাই বা কি? ধর্মগ্রন্থ ও বিজ্ঞান কি পর্দা বিরুদ্ধ? আর কেনই বা নারীরা পর্দা করবে জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ইংরেজি ভাষায় শ্রেষ্ঠ কবি উইলিয়াম শেক্সপিয়ার তার হেমলেট নাটকে নারী সম্পর্কে উক্তি করেছেন এভাবে, Frailty the name is woman, অর্থাৎ দুর্বলতার নামই হচ্ছে নারী। ইসলাম তাই পুরুষকে নির্দেশ দিয়েছে ভালোবাসা দিয়ে, শক্তি দিয়ে নারীর দুর্বল অস্তিত্বকে রক্ষা করতে। তাদের দেহটাই যেহেতু দুর্বল ও আকর্ষণীয় করে সৃষ্টি করা হয়েছে, সেহেতু তাদের আপাদমস্তকই পর্দার স্থান। নারীদের মর্যাদা ইসলামে সবচেয়ে বেশি দেওয়া হয়েছে, আর নারীদের সৃষ্টি করা হয়েছে বিশেষ নিয়ামত দিয়ে। আর সেই নিয়ামত ও সৌন্দর্য সংরক্ষণে পর্দার কথা যে শুধুমাত্র ইসলামে বলা হয়েছে তা কিন্তু নয়, বিভিন্ন ধর্মগ্রন্থেও নির্দেশ দেওয়া হয়েছে এই পর্দা বিষয়ে। ইতিহাস বলে হিন্দু সভ্যতার সময় হিন্দু মহিলাগণও পর্দা করেছেন। ঋগ্বেদে বলা আছে, হে নারী, তুই নিচে দৃষ্টি রাখ, ঊর্ধ্বে দৃষ্টি করিস না, আপন পদযুগল একত্রে মিলিয়া রাখ, তোর নাক যেন কেউ দেখতে না পায়। যদি এমনই লজ্জাবতী হতে পারিস, তাহলে নারী হয়েও তুই সম্মানের পাত্রী হতে পারবি। পর্দা নিয়ে ঋগ্বেদে আরও বলা হয়েছে, হে পুরুষ ও নারী, তোমাদের পোশাক ও দৃষ্টি সর্বদা ভদ্র ও অবনত হোক, তোমাদের চলন সংযত হোক, দেহ পোশাকে আবৃত হোক, নগ্নতা পরিত্যাগ হোক। পৃথিবীতে বৌদ্ধ ধর্মের অনুসারীরাও পোশাকে আবৃত শালীনতা অবলম্বনের ব্যাপারে বলেছেন। বৌদ্ধ ধর্মে পোশাকের ব্যাপারে বলা হয়েছে, যাহাতে উদর, পেট ও স্তন দেখা না যায় সেইরূপভাবে বস্ত্র পরিবে এবং গায়ে দিবে। পুরুষের সম্মুখে চুল আঁচড়াইবে না এবং উকুন ধরিবে না। তার মানে পরপুরুষকে মাথার চুল দেখানো যাবে না এবং বুকের উপরেও কাপড় দিতে হবে যাতে কিছু দেখা বা বোঝা না যায়। অনুরূপভাবে খ্রিস্টান ধর্মেও নারীদের পোশাকের ব্যাপারে জোর দেওয়া হয়েছে অনেক বেশি। খ্রিস্টান ধর্মে পোশাকের শালীনতা না মানলে পৃথিবীতেই শাস্তির বিধান রয়েছে। নিউ টেস্টামেন্টে বলা হয়েছে, কোনো মহিলা মাথা ঢেকে না রাখলে তার মাথার চুল কামিয়ে দিতে হবে। যদি কোনো মহিলার জন্য তার মাথার চুল কামিয়ে ফেলা অপমানজনক মনে হয়, তাহলে সে যেন মাথা ঢেকে রাখে। তবে দুঃখের বিষয়, এত জোর দিয়ে পর্দার কথা বললেও নান বা সিস্টার ছাড়া তেমন কোনো খ্রিস্টান নারী তাদের ধর্মীয় পোশাক পরিধান করে না।
আবার ইহুদিদের যখন পৃথিবীর কোথাও জায়গা হচ্ছিল না, তখন ব্যালফোর্টে চুক্তির কারণে ইহুদিরা মুসলিমদের অঞ্চলেই জায়গা পেয়েছিল। মুসলিমরা তাদের জাতি ভাই হিসেবে গ্রহণ করেছিল। কিন্তু মুসলিমদের সবচেয়ে বেশি ক্ষতি করেছে এই ইহুদিরা, যা ফিলিস্তিনের বর্তমান অবস্থা দেখলেই অনুমান করা যায়। সেই ইহুদি ধর্মেও নারীদের শালীন পোশাক পরার কথা বলা হয়েছে। ওল্ড টেস্টামেন্টে বলা হয়েছে, আর বিবিকা যখন ইসাককে দেখিলেন তখন উট হতে নেমে দাসকে জিজ্ঞাসা করলেন, আমাদের সাথে দেখা করতে যে আসছেন ওই পুরুষ কে? দাস বলল, উনি আমার কর্তা। তখন বিবিকা অতিরিক্ত কাপড় দিয়ে নিজেকে ঢেকে নিলেন। এতে বোঝা যায় ইহুদিদের চলনেও পর্দার বিধান ছিল, যা নারীদের বিশেষভাবে মর্যাদা দান করত। হিজাব বা পর্দা নারীর সৌন্দর্য ও মর্যাদার প্রতীক। পর্দা মানে শুধু দায়সারা গোছের রঙিন আকর্ষণীয় সব কাপড়ের সমাহার নয়। হিজাব বা পর্দা তখনই পূর্ণতা পায় যখন পুরো শরীর পরিধেয় বস্তু দিয়ে ঢেকে সৌন্দর্যকে আড়াল করা হয়, যেন শারীরিক কাঠামো না প্রকাশিত হয়। আবার এমন পোশাকও নয় যা দ্বারা শুধু পোশাকের প্রতি কোনো পুরুষ আকৃষ্ট হয়ে পড়ে। ইসলামে নারীদের জন্য পর্দা ফরজ করা হয়েছে। আর এই পর্দার ব্যাপারে মহান আল্লাহ এ বিষয়ে বলেন,
يا أيها النبي قل لأزواجك وبناتك ونساء المؤمنين يدنين عليهن من جلابيبهن ذلك أدنى أن يعرفن فلا يؤذين وكان الله غفورا رحيما.
হে নবী, আপনি আপনার স্ত্রীদের, কন্যাদের ও মুমিন নারীদের বলুন তারা যেন তাদের চাদরের কিছু অংশ তাদের উপর টেনে দেয়, ফলে তাদের চিনতে সহজতর হবে এবং তাদের উত্ত্যক্ত করা হবে না। হিজাব বা পর্দাই সকল অশ্লীলতা ও ব্যভিচারী হতে রক্ষা করে নারীদের মর্যাদা পেতে সহায়তা করে। পর্দা শুধু নিজেকে পোশাকে আবৃত করার নাম না, পর্দা হচ্ছে পুরুষদের থেকে নিজেকে গোপন ও আড়াল করার নাম। কিন্তু দুর্ভাগ্যক্রমে সেকুলার বোনদের সুরে সুর মিলিয়ে বিজ্ঞান মনস্ক অনেক মুসলিম বোনেরাও আজ পর্দার আবৃতকে বিকৃত করে ফেলছেন। তাদের চোখ এমন সব মরীচিকা দেখছে, তাদের কান এমন শ্রুতিমধুর ভবিষ্যৎ শুনছে, যেন পবিত্র কুরআন ও বিজ্ঞানের প্রমাণাদিও এইসব বোনদের অন্তরে বোধোদয় জাগাতে পারে না। মহান আল্লাহ এ বিষয়ে বলেন,
زين للناس حب الشهوات من النساء والبنين والقناطير المقنطرة من الذهب والفضة والخيل المسومة والأنعام والحرث ذلك متاع الحياة الدنيا والله عنده حسن المآب.
মানবকুলকে মোহগ্রস্ত করেছে নারী। সন্তান সন্ততি, রাশিকৃত স্বর্ণরৌপ্য, চিহ্নিত অশ্ব, গবাদি পশুরাজি এবং ক্ষেত খামারের মতো আকর্ষণীয় বস্তু সামগ্রী, এসবই হচ্ছে পার্থিব জীবনের ভোগ্য বস্তু। আল্লাহর নিকটই হল উত্তম আশ্রয়। মহান আল্লাহ এখানে নারীকে পুরুষের জন্য আকর্ষণীয় বস্তু হিসেবে সৃষ্টি করার কথা বলেছেন। পুরুষের মাঝে নারীর জন্য রয়েছে যেমন আকর্ষণ, তেমনি নারীর মাঝেও রয়েছে পুরুষের জন্য আকর্ষণ। বর্তমান রসায়ন বিজ্ঞানের গবেষণায় জানা যায় যে নারীর শরীর অম্লীয় বা অ্যাসিডধর্মী। তাদের শরীরের কোমলত্ব, সৌন্দর্য ও লাবণ্যের মূল কারণ এই অমলত্ব। প্রক্ষান্তরে পুরুষের শরীর ক্ষারকীয়। অম্লের সঙ্গে ক্ষারের একটা স্বাভাবিক আকর্ষণ রয়েছে। একে বিজ্ঞানের ভাষায় বলা হয় এফিনিটি বা আসক্তি। এই আকর্ষণ খুবই তীব্র এবং সূক্ষ্ম। এটি বৈজ্ঞানিক সত্য যে ক্ষারধর্মীয় শরীর ও অম্লধর্মীয় শরীরের মধ্যে একটা প্রাকৃতিক তীব্র আকর্ষণ রয়েছে, যার কারণে নারী পুরুষ উভয়ই পরস্পরের প্রতি আকর্ষিত হয়। আর এ আকর্ষণের কথাই বলা হয়েছে উপরের উল্লেখিত আয়াতে। এ আকর্ষণের ফলেই দেখা যায় নারী পুরুষের যৌন আকর্ষণ, যার ফলে পুরুষ তার প্রাকৃতিক দাবি নারীর কাছে এবং নারী তার প্রাকৃতিক চাহিদা পুরুষের কাছে লাভ করেন। এ বিজ্ঞানময় ব্যবস্থাপনার কারণেই অটুট আছে মানব বুনিয়াদ। আর এ আকর্ষণের জন্যই আল্লাহ নারীদেরকে তার সৌন্দর্য পরপুরুষ থেকে নিরাপদ দূরত্বে রাখার জন্য পর্দার কঠোর নির্দেশ দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, মুমিন পুরুষদের বলুন তারা যেন তাদের দৃষ্টি নত রাখে এবং তাদের লজ্জাস্থানের হেফাজত করে। এতে তাদের জন্য খুব পবিত্রতা আছে। নিশ্চয়ই তারা যা করে আল্লাহ তা অবহিত আছেন। ইমানদার নারীদেরকে বলুন তারাও যেন তাদের দৃষ্টিকে নত রাখে এবং তাদের লজ্জাস্থানের হেফাজত করে। আল্লাহ তাআলা মুমিন পুরুষ ও নারীদেরকে তাদের দৃষ্টি সংযত করতে বলেছেন এবং এরপর লজ্জাস্থানের হেফাজত করতে বলেছেন, কারণ অনৈতিক কিছু করার আগে মানুষের দৃষ্টিপাতই প্রথম ভূমিকা পালন করে, যা একালের বিজ্ঞানের গবেষণায় স্পষ্ট। প্রথম দেখাতেই মানুষের মন বিপরীত লিঙ্গের প্রতি আবেগতাড়িত হতে এক সেকেন্ডের পাঁচ ভাগের এক ভাগ সময় যথেষ্ট। দেখার পর আবেগে পড়ার অনুভূতির সঙ্গে সঙ্গে মস্তিষ্কের বারোটি অংশে এর প্রভাব পড়ে। তখন চার ধরনের প্রভাব হরমোন নিঃসরণের কারণে দেহে মনে ছড়িয়ে পড়ে ভালো লাগা এবং দুজনই দুজনার প্রতি তীব্র টান অনুভব করেন। পবিত্র কোরআনে মহান আল্লাহ নারীদের আগে পুরুষদের দৃষ্টি সংযত করার কথা বলেছেন। ব্রিটিশ সাইকোলজিক্যাল সোসাইটির অন্যতম সদস্য আলেকজান্ডার গর্ডন জানিয়েছেন, নারী পুরুষ উভয়ে পরস্পরের প্রতি আকর্ষণ হওয়ার ক্ষেত্রে নারীদের চেয়ে পুরুষরা এগিয়ে। অর্থাৎ কোনো মেয়েকে প্রথমবার দেখার পর একজন পুরুষের মনে যতটা সহজে আকর্ষণ অনুভূতি তৈরি হয়, মেয়েদের মনে ততটা সহজে আকর্ষণ অনুভূতি হয় না।
বর্তমান সমাজ ব্যবস্থা ছেলে মেয়েদের মাঝে জাস্ট ফ্রেন্ড বলে কলেজ বিশ্ববিদ্যালয়ে অশ্লীলতার বীজ বপন করছে, যার ফলে মডার্ন যুগে নারী পুরুষের মাঝে ধর্মীয় প্রেরণা কমে গেছে, বেড়ে গেছে ফিতনা। আর এই পর্দাহীন চলাফেরা করার কারণে অধিকাংশ নারীরা ইফটিজিং ও ধর্ষণের মতো নানান নির্যাতনের শিকার হচ্ছেন। জাতিসংঘ কর্তৃক প্রকাশিত দু হাজার পনেরো সালের বিশ্ব ক্রাইম ট্রেন্ড রিপোর্ট থেকে জানা যায়, প্রতি বছর সবচেয়ে বেশি ধর্ষণের ঘটনা ঘটে মার্কিন যুক্তরাষ্ট্রে। দশটি দেশের তালিকায় এক নম্বরে আছে মার্কিন যুক্তরাষ্ট্র। পাশের দেশ ভারত ধর্ষণ কাণ্ডে চতুর্থ স্থান অর্জন করে আছে। দক্ষিণ এশিয়ার সবচেয়ে শিক্ষিত মানুষের দেশ শ্রীলঙ্কাও ধর্ষণ অপরাধে বিশ্বের অন্যতম বিপজ্জনক রাষ্ট্র হিসেবে চিহ্নিত হয়েছে। তালিকায় নয় নম্বর স্থানটি শ্রীলঙ্কার। অষ্টম স্থানে আছে আরেক উন্নত রাষ্ট্র কানাডা। সাত নম্বরের রাষ্ট্রটির নাম ইউরোপের ফ্রান্স। ছয় আছে জার্মানি, পাঁচে যুক্তরাজ্য, চারে ভারত, তিনে সুইডেন, দুয়ে সাউথ আফ্রিকা এবং এক নম্বরে মার্কিন যুক্তরাষ্ট্র। যার অন্যতম কারণ ছিল ছেলে মেয়েদের অবাধ মেলামেশা, হারাম রিলেশনশিপ, প্রেমে ফাঁদে ফেলে বিয়ে, মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে ধর্ষণ ও অবাধ যৌন মিলন। আর এইসব কিছু হচ্ছে ইসলামিক অনুশাসনের অভাব, পর্দাহীন ও বেহায়াপনাভাবে চলাফেরা করার জন্য। এজন্যই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, নারী পর্দাবৃত থাকার বস্তু, যখন সে পর্দাহীন হয়ে বের হয় তখন শয়তান তার দিকে চোখ তুলে তাকায়। এখানে স্পষ্ট শয়তান হচ্ছে মানুষের কুপ্রবৃত্তি, ভাবনা চিন্তা, যা মানুষকে বিপথে ধাবিত করবে। আবার হিন্দু ধর্মগ্রন্থ বেদে বলা হয়েছে, যে সকল নারী দেহরূপ দেখিয়ে অপরের সাথে বন্ধুত্ব করতে চায় তারা হায়নার মতো, তাদের পরিত্যাগ করো। অর্থাৎ পর্দাহীন নারী ফিতনার জাল, যা দ্বারা অশ্লীলতা বেড়ে যায়, আর এ থেকে রক্ষা পেতে পর্দাই সর্বোত্তম। তাই পর্দা যেমন নারীর ভূষণ, অন্যদিকে নারীকে মর্যাদার মুকুট পরিয়ে স্বাগত জানিয়ে সম্মানের আসনে এগিয়ে দেয় এই পর্দা। প্রত্যেক ধর্মে পর্দা করার কথা এত গুরুত্ব দিয়েছে, কিন্তু কেন নারীদের এই পর্দা করতে হবে, কি লাভ তাতে? পর্দার ভেতর নারী ঝিনুকের ভেতর সুরক্ষিত মুক্তোর মতো। হিজাব বা পর্দা নারীদের লাজুকতা ও শালীনতা রক্ষার পাশাপাশি তাদের স্বাস্থ্য সংক্রান্ত বিভিন্ন রোগ ও বিপদের ঝুঁকি কমায়। গবেষকদের মতে হিজাব শ্বাস প্রশ্বাসের নালীকে ক্ষত সৃষ্টির হাত থেকে রক্ষা করে। তাছাড়া নারীরা যদি পর্দা না করে, তাদের পোশাক পায়ের গোড়ালির উপর তোলে, তাহলে তাদের ভেতর মহিলাসুলভ হরমোন কমে যাবে। এর ফলে তাদের ভ্যাজাইনাল ইনফ্লামেশন, কোমর ব্যথা, আঙ্গিক দুর্বলতা ইত্যাদি সমস্যা দেখা দিবে। নারীরা হচ্ছে আল্লাহর দেয়া সবচেয়ে বড় নেয়ামত। তাদের সৌন্দর্য একদিকে যেমন একজন পুরুষের জন্য মানসিক ও শারীরিক প্রশান্তির উৎস, তেমনি অন্যদিকে পুরুষের ফেতনার কারণও। তেমনিভাবে গবেষকদের মতে মেয়েদের ত্বক ও দেহ নরম, যা পর্দা বা আবৃত না রাখলে সূর্যের অতি বেগুনি রশ্মি সরাসরি গায়ে লাগলে স্কিন ক্যান্সার হতে পারে। নারীর সৌন্দর্যে চুলও কোনো অংশে কম নয়। সেক্ষেত্রে ডাক্তাররা বলেন, অতিরিক্ত তাপমাত্রায় মস্তিষ্কের ফসফরাস গলতে শুরু করে।
মাথা খোলা থাকা অবস্থায় প্রচণ্ড সূর্যতাপের মধ্যে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত থাকলে স্মরণশক্তি লোপ পেয়ে যাওয়া ও ব্রেইনের কোনো অংশের কর্মপ্রক্রিয়া নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা দেখা দেয়। তাছাড়া চুলকে উজ্জ্বল ও দূষণমুক্ত করে রাখতে হিজাবের বিকল্প নেই। একটি রিপোর্টে দেখা গেছে, মাথা থেকে চুল উঠে যাওয়ার মধ্যে একটি অন্যতম কারণ হল মাথায় ধুলোবালি জমা হওয়া। পর্দাহীনভাবে কিংবা নিজেকে দৃশ্যমান করলে শুধু যে পার্থিব ক্ষতি তা কিন্তু নয়। উম্মতি মোহাম্মদী বোনদের সাবধান করে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি জাহান্নামে একজন মহিলাকে তার মাথার চুল দ্বারা ঝুলন্ত অবস্থায় দেখতে পেলাম। ওই সময় তার মাথার মগজ ফুটন্ত পানির ন্যায় টকবক করে ফুটছিল। নবীকন্যা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এ শাস্তির কারণ জানতে চেয়ে আরজ করলেন, আব্বাজান, মহিলাদের এই ভয়াবহ শাস্তিভোগের কারণ কি? উত্তরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করলেন, যে মহিলা স্বীয় মাথার চুল দিয়ে ঝুলন্ত অবস্থায় সাজা ভোগ করতে দেখেছিলাম, তার এই শাস্তির কারণ হল সে চলার পথে পরপুরুষ থেকে নিজের চুলকে ঢেকে রাখত না, নগ্ন মাথায় পরপুরুষকে দেখানোর জন্য চুল ঝুলিয়ে ঘুরে বেড়াত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতি মুহাম্মদী বোনদের ভবিষ্যৎবাণী করে আরও বলেছেন, দুই প্রকার জাহান্নামী মানুষ আসবে যাদেরকে আমি আমার যুগে দেখতে পাচ্ছি না। তাদের এক প্রকার হচ্ছে ওই সকল মহিলা যারা কাপড় পরিধান করেও উলঙ্গ থাকবে, তারা সাজসজ্জা করে পরপুরুষকে আকৃষ্ট করবে এবং নিজেরাও অন্য পুরুষদের প্রতি আকৃষ্ট থাকবে। তাদের মাথার খোপা সাজসজ্জা ও ফ্যাশনের দরুন উটের কুঁজের মতো এদিক ওদিক হেলানো থাকবে। তারা জান্নাতে প্রবেশ করবে না, এমনকি তারা জান্নাতের সুগন্ধটুকুও পাবে না। অথচ জান্নাতের সুগন্ধি পাঁচশো বছর রাস্তার দূরত্ব থেকেও অনুভব করা যাবে। শাইখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া রাহিমাল্লাহু এই হাদিসের ব্যাখ্যায় বলেছেন, কাপড় পরেও উলঙ্গ হচ্ছে সেই সমস্ত নারী যারা এত পাতলা কাপড় পরিধান করে যে কাপড়ের মধ্য দিয়ে তাদের গায়ের চামড়া দেখা যায়, অথবা এমন টাইট পোশাক পরে যে যার কারণে তাদের শরীরের আকৃতি বোঝা যায়। কিন্তু বর্তমান যুগে এমন টাইট কাপড় চোপড় পরা হচ্ছে যে বলাই মুশকিল তা সেলাই করে পরা হয়েছে নাকি পরে সেলানো হয়েছে। আবার কখনো কখনো এমন স্বচ্ছ ছোট কাপড় পরিধান করা হয় যে তা পরেও না পরার মতো, বরং তা পরার পর মানুষ তাদের দিকে যতটুকু তাকায় পুরো কাপড় খুলে চললেও ততটুকু তাকাত না। আধুনিকতার সাইনবোর্ড টানিয়ে পর্দার সঠিক বিধান ভুলে গিয়ে পোশাকে তুলে ধরেছে পোশাক স্বাধীনতার তকমা। সমাজে নারীরা সঠিক পর্দার বিধান ভুলে পাশ্চাত্য সংস্কৃতি অনুসরণ করে বলগাহীন জীবনধারায় অভ্যস্ত হয়ে যাচ্ছে। শত শত বছর আগে পবিত্র কোরআনের দেয়া ঘোষণা আজকে এভাবেই বিজ্ঞানের গবেষণায় প্রমাণিত হচ্ছে। তবুও সেকুলার ও নাস্তিকদের সাথে সাথে আমরা অনেকে কোরআনের ছায়াতলে না এসে কিছু অপ্রতিষ্ঠিত বিজ্ঞান এবং যুক্তি দর্শনের ছায়ায় আশ্রয় নিয়ে নিজের অজান্তে কিংবা স্বার্থ উদ্ধারের কৌশলে নিজেকে ইসলাম থেকে সেভাবে বিচ্ছিন্ন করে ফেলছি, ঠিক যেভাবে বন্দুকের গুলি বন্দুক থেকে হারিয়ে যায়।
হে বোন, নিজেকে প্রদর্শন করার মধ্যে কী বা শ্রেষ্ঠত্ব আছে? শ্রেষ্ঠত্ব তো আছে নিজেকে লুকিয়ে রাখার মধ্যে। সূর্য মেঘে ঢাকা থাকলে যেমন সৌন্দর্য হারায় না, তেমনি একজন নারী পর্দা করলে তার সৌন্দর্য কমে যায় না।